আব্বা কইছে মাছ বাজবা লাগিয়া, যে দুকায় মাছ বাজি মাছ খালি ফুইরা জাগা, আর যে এরম বা বুদ্ধি হইরা মাছ বাজবাম মাছ আর ফুরতো না। আমার কি আবার বুদ্ধির অভাব নাকি?
ঠিক বলেছো।
समझ में आ रहा है?
বৌমা কি করতাছ এটা?
আব্বা আব্বা দেখুন নাই না, আইনি তো কইছেন মাছ বাজবা লাগিয়া, আমি মাছ বাজতাছি।
মাছ বাজতাছ?
হ।
এটা না টেম্পু বানাই আসছো তুমি মাছের, এই চাক্কা লাগায় মাছ বাজে?
আব্বা চাকা লাগা বাজি আর যে বাবাজি বাজতাছি তো মাছটা না ফুরলে হইছে।
ইস না বুঝছি তো, এটা কিবা খাইবো, এটা হইতাছে তোমার হরিকো। হ্যাঁ
কি জানি আম্মা কো, আম্মা তোরা ফাড়া বেড়াইতো গেছে।
তুমি এত বুদ্ধি বৌমা পাও কই?
আব্বা আমার বুদ্ধির অভাব নাই।
হ্যাঁ বুদ্ধিটাও তোমার বৌমা, যে বুদ্ধি তোমার, এই বুদ্ধি বেচে যদি খাইতা তে আর আমার ভূত আজকে বিদেশ না, আর আমার এই বসে আর এই যে না নালা নদীত নেমে যে মাছ মেরে আনা লাগে না, মাছটা মেরে আনছি এটা তুমি শান্তি এলাকায় খাইবার দিও না। তোমার হরি কো? হ্যাঁ কই গেছে? সালমা গেছে কই? গেছে কই? খাচ্ছ নি? গেছে কই?
না আব্বা আইন একদম ওভার ফেসাল ফারুন, আমি তো বুদ্ধি করে মাছ বাজতে আছি, ওটু দরজা ধরুন।
তোমার গারো আক্কল আছে না তোমার বাহের গারো আক্কল আছে? আক্কল থাকলে মানুষ এটা করবো? হ্যাঁ
কিসে এত হুরুসুলকে বাড়ি মধ্যে?
পুরুষ তো সোপা সোপা দেখ কি হচ্ছে।
বৌমা তুমি এটা কি করতেছো?
আম্মা মাছ বাজতাছি।
মাছ বাছতেছো? মাছ কেউ কি বাবা যে
এবার বাজতাম না, যে দুঙ্গা মাছ বাজবার লয় মাছ পুইরা জাগা, আব্বা আমার গা বহা দে, এ লাগে আমি এবার বাজতাছি।
তোমার ধ্যান তাহে কই মাছ আবার পুড়েছে তোকে মাছ বাজলে?
আম্মা আমি কি কইয়াম, অন মাছ পুইরা যা, যা একটা বুদ্ধি কইরা করছি, আব্বা এটা মতো বকা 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 লাগাই দিছে।
বগ বগ বলে করি এই মাছটা মাইরে আনছি, আমার এক দুটা মশা কামড়েছে, 3 দিন তুই জ্বরে বইরা রয়েছি ঘর।
আচ্ছা তুমি আমারই কোথায় মাছটা বাজে দিবে, বৌমার গেলে গেলে লাগে, তুমি জানো না হ্যাঁ কাম করতারে না।
চোপা চোপা রান্নাটা পাইতে হস না, বিয়া হরাইছ তুই ইয়ে হয়ে গেছিস গা, মক্কার কারি হয়ে গেছিস তুই পাইতে হস না। মাছটা মারবার কি আমার একটা দুটো মশা কামড়েছে, 3 দিন পরে আমি জ্বর।
আচ্ছা মাছ তো নষ্ট হইছে না, আমি বাজে দিতেছি উদয় বক বাহাও না যে।
একটা মারামারি সেটা লড়ার তলে গাড়ি হারবা মাছকা। হ্যাঁ বেশি কথা কই হেলাস।
বৌমার আবার বুদ্ধি আছে, বুদ্ধি করে তো করতাছে কাম কাজ।
হ্যাঁ মা না বুঝো না আমার বুদ্ধিটি, কিন্তু আব্বা বুঝে না।
আব্বা ফাঁকবা, আব্বা বুঝে না।
এই যে এত বক বক করো না যে মাছ বাজে দিতাছি না, যাও কই যাইতাছ না।
এই মাছটা তো আনা হয়ে যা,
হ্যাঁ ওই যাইবো,
একটা দুটা মাছ কামড়াছে না, আমি দেই আর দুটা মারি লই গা, তিনটা হয়েছে মতে না কোনটা।
যাও যাও। আর বৌমা শুনো, কাম কাজ করলে একটু দেখ হুনা কইরো যে, জানো তো তোমার হোরা বাজে কিরম সরা।
আম্মা আমি তো কাম কাজ দেখে করি, যত বুদ্ধি হয়ে করি আব্বা তেন ভাল লাগে না, সেটা বাদ দেন, আইনে তেন তো আমার বুদ্ধিটি ভালোই লাগে, আইনে মতন হরি যাতে ঘরে ঘরে ও।
বৌমা মাছ বাজলে এবার মাছ বাজে না তো কাইটা দইয়া তেলের মধ্যে দিয়া সাইরা বাদে রানবা, মাছ পুরতো কে লগ লগ উল্টাইবা, লগ লগ উল্টাইবা, বারে বারে উল্টাইবা, তে পুরতো না, বুঝছো কি?
হ আম্মা।
তো এইবার কাম করো যে আর যাতে ভুল না হো, কিন্তু যে ভুল না দরকারে তোমার হোরাব্বা। তো যাও করো, আমি মাছ বাজা লইতেছি।
<laughs> No, no.
বৌমা একটা পাইছি খায়া না খায়া হেরা, বাপরে বাপ সব হিগাই হিগাই দিউন লাগে। আবার এই বুড়ার কেটে কেটে ভাল লাগে না। যাই হোক মাছ
না হ্যাঁ ঠিক কইছো, এটা ঠিক কইছো তুমি। বুড়ারটা খাইবা, বুড়ারটা লুটবা, বুড়ার সুরমার করবা সব, বুঝছো না? অন্য হন মুখ দিবা, তেও বুড়া কিছু কইতো না, তেও বুড়া বালা না। কোনটা কও?
আমি তো এটাই কই, অত বকর বকর করো না যে মাছ ভাজা হয়ে পড়ছে, আল্লাহ খাইতে তাহো।
খাইতে না তুমি করো গা, মাকে মাছ দিয়ে খেলবো আলা, তুমি এটা না রাখো, আমি এ করি আত্ম আত্ম দই হেটা গাড়ি থইছি আরো বাঁচবো।
যাও।
হ্যাঁ
হা হা হা।
রে কিবা আরে রোজা রাখে তেও শরীরের মৌসুম কমছে না, এরম বউ মানুষের ঘরে ঘরে থাক। হ্যাঁ।